আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আল্লাহর এই দুনিয়ায় যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং আজকের এই ভিডিওতে সবাইকে স্বাগতম। তো আমি এখানে দৈনিক আমাদের বার্তা একটা প্রতিবেদক একটা প্রতিবেদন প্রকাশ করা হয়েছে। তো চলুন দেখি এখানে ইএফটি বেতন বিশ্ব শিক্ষক দিবসে এমপিও শিক্ষক কর্মচারীদের উপহার, এ সম্পর্কে আমরা একটু বিস্তারিত জানব। এখানে কি বলা হয়েছে যে এমপিও শিক্ষক কর্মচারীদের বেতন আইবাস ডাবল প্লাস সফটওয়্যারের ইলেকট্রনিক ফান্ড ট্রান্সফারে, অর্থাৎ সংক্ষেপে একে বলে ইএফটি, দেওয়া শুরু হবে পাঁচই অক্টোবর থেকে। বিশ্ব শিক্ষক দিবস উপলক্ষে এই কার্যক্রমের আনুষ্ঠানিক উদ্বোধন করা হবে। প্রথমে পরীক্ষামূলকভাবে নয় অঞ্চলের নয়টি থানা ও উপজেলায় এই কার্যক্রম শুরু হতে যাচ্ছে। এর ফলে এমপিও শিক্ষক কর্মচারীদের প্রায় চার দশকের ভোগান্তির অবসান ঘটতে যাচ্ছে। গতকাল বৃহস্পতিবার শিক্ষা মন্ত্রণালয়ের একাধিক সূত্র দৈনিক আমাদের বার্তাকে এ তথ্য জানিয়েছে। সূত্র জানায় যে ইতিমধ্যেই ইএফটিতে শিক্ষক কর্মচারীদের বেতন দেওয়ার সব কার্যক্রম শেষ হয়েছে, শুধু আনুষ্ঠানিকতার অপেক্ষা। শুরুতে দেশে শতভাগ শিক্ষক কর্মচারীর বেতন এই পদ্ধতিতে দেওয়া সম্ভব নয়, তবে ধীরে ধীরে এটা বিস্তৃত হবে। দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দের জানুয়ারিতে ইএফটি ছাড়া কোনো শিক্ষক কর্মচারী বেতন পাবেন না। এর আগে চলতি বছরের তিরিশে জুলাই শিক্ষা মন্ত্রণালয়ের এক সভায় সিদ্ধান্ত হয় অক্টোবরে পরীক্ষামূলকভাবে ইএফটিতে বেতন দেওয়া শুরু হবে। সেই সভার সিদ্ধান্ত অনুযায়ী তিরিশে সেপ্টেম্বরের মধ্যে মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের এমপিও সিস্টেমে সংরক্ষিত সব কর্মচারীর শিক্ষক কর্মচারীর তথ্যের সঙ্গে এই এনআইডির তথ্য সংযুক্ত করে ডাটাবেস তৈরির কাজ শেষ করতে হবে। একই সময়ের মধ্যে অর্থ বিভাগের ইন্টিগ্রেটেড বাজেট অ্যান্ড অ্যাকাউন্টিং সিস্টেমের আইবাস ডাবল প্লাস সঙ্গে অ্যাপ্লিকেশন প্রোগ্রাম ইন্টারফেস এপিআই স্থাপন করতে হবে। চলতি বছরের অক্টোবর মাসে এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের বেতন ভাতা ইএফটির মাধ্যমে পাঠানোর জন্য নয় অঞ্চলের নয় অঞ্চলের নির্ধারিত নয়টি উপজেলা বা থানা পাইলটিং করতে হবে। এসব উপজেলার শিক্ষকদের বেতন ভাতা ইএফটিতে দেওয়া হবে বলে সিদ্ধান্ত নেওয়া হয়। বর্তমানে তিরিশ হাজারের বেশি এমপিওভুক্ত সাধারণ হাই স্কুল, কলেজ ও মাদ্রাসা এবং কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানে সাড়ে পাঁচ লাখ শিক্ষক কর্মচারী এমপিওর টাকা হাতে পেতে চার দশকের পুরনো পদ্ধতি অনুসরণ করতে হয়। তিনটি অধিদপ্তর থেকে এমপিওর খবর জানতে শিক্ষকদের নির্ভর করতে হয়। শিক্ষা বিষয়ক একমাত্র পূর্ণাঙ্গ ডিজিটাল পত্রিকা দৈনিক শিক্ষা ডট কম ও শিক্ষা বিষয়ক একাধিক একমাত্র জাতীয় প্রিন্ট পত্রিকা দৈনিক আমাদের বার্তা সহ বিভিন্ন পত্রপত্রিকা ও সরকারি ওয়েবসাইটের উপর। এমপিওর চেক ছাড়ের খবর প্রকাশ ও প্রচারের ব্যবস্থা নেয়ার অনুরোধ জানিয়ে অধিদপ্তরগুলো থেকে চিঠি পাঠানো হয় তথ্য অধিদপ্তর এবং পত্রপত্রিকায়। ঠিক আছে, তো এই বিষয়টি আপনারা অবশ্যই নিশ্চিত বুঝতে পেরেছেন যে পাঁচই অক্টোবরে বিশ্ব শিক্ষক দিবসে ইএফটিটা কনফার্ম হয়েছে, আর অন্যান্য সুযোগ সুবিধা আমরা আপডেট আমরা জানতে পারবো। তো আজকে ভিডিওটি এখানে শেষ করছি। নতুন নতুন আপডেট ভিডিওগুলি পাওয়ার জন্য প্লিজ চ্যানেলটি subscribe করে আমাদের সাথে যুক্ত থাকুন, পাশে থাকা বেল আইকনটি অল করে রাখুন, যে কোনো ভিডিও পাবলিশ করার সাথে সাথে নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তো ভালো থাকবেন সবাই, সকলের সুস্বাস্থ্য, দীর্ঘ সফলতা এবং মঙ্গল কামনা করি আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।